জয় গুরু। গুরু মহারাজজি যে একটা ভিডিওতে বলেছিলেন যে সদাচার, শুদ্ধ আহার, কালের উপাসনা, নামের নিরন্তর নাম জপ। সদাচার আর শুদ্ধ আহারটা বলতে কি বোঝায়?
হুম। খুব সোজা কথায় সদাচার বলতে সেইরূপ চলাফেরা, আচার আচরণ, যেভাবে চললে মনটা প্রসন্ন থাকে, মনে কোনো অপরাধ বোধ, পাপ বোধ আসে না। যেমন আমরা অনেক কাজ আমাদের মন চায় মানুষের চোখের আড়ালে করি বা করতে চায়, এটা আমাদের শরীর বা মনের একটা স্থূল প্রবৃত্তি। আবার কিছু কাজ মানুষের চোখের সামনেই করতেই ভালো লাগে। যেমন কাউকে কোনো কিছু দিলাম, রাস্তা যেতে যেতে হঠাৎ একটা বাচ্চা পড়ে গেছে, হোঁচট খেয়েছে, তাকে আবার তুলে দিলাম। এগুলো সাধারণত মন গোপন করতে চায় না। আবার কিছু জিনিস গোপন করতে চায়। তো এখানে সদাচার বিষয়টাকে বুঝতে গেলে সূচকটা বুঝতে হবে, মানে ইন্ডিকেশন। সূত্রটা কি? ইশারা। যে কাজ করলে বা যে ভাবনা রাখলে, যেভাবে চলাফেরা করলে মনটাও প্রসন্ন থাকে, শুদ্ধ পবিত্র থাকে, মনে কোনো কালো ছাপ পড়ে না, ভয় বা দুশ্চিন্তা হয় না, সেই হলো সদাচার। এবার সেগুলোকে মহাত্মারা বিভিন্নভাবে বেঁধে দিয়েছেন যে সময়, এই সময় এই কাজ, এই সময় এই কাজ, এই সময় এই কাজ, মোটামুটি একটা সারাদিনের হিসেব করে দিয়েছেন। তো দিনের মধ্যে কোন সময় কোন কাজ করতে হবে সেটা আমরা তো মোটামুটি জানি, সেটা আর এখানে আনছি না। তাহলে মূল সূত্রটা কি? যে কাজ করলে মনের প্রসন্নতা, শান্তি, আনন্দটা বাড়ে, দুঃখ জ্বালা যন্ত্রণা হয় না, অল্প স্বল্প থাকলে সেটা কমে যায়, তাহলে বুঝতে হবে সেই কাজগুলোই হলো আমার জন্য সদাচার। আমরা অন্যকে প্রচুর গালিগালাজ করলাম, গালিগালাজ করলে তো ভেতরের প্রসন্নতা বা তৃপ্তি, শুদ্ধতা বাড়ে না। রাগে একটা হয়তো ভাব দেখালাম যে না আমি জিতে গেলাম, কিন্তু এটা তো প্রসন্নতা নয় হৃদয়ের। তো প্রসন্নতা যাতে বাড়ে আর কি। রাস্তা দিয়ে যাচ্ছি, একজন দৃষ্টি শক্তিহীন মানুষ পেরোতে পারছে না শহরে কোনো রাস্তা দিয়ে, তাকে হাত ধরে পার করে দিলাম। পার করে দেওয়ার পর তো মন তো খারাপ কখনোই হবে না, বরঞ্চ একটু হলেও ভালোর দিকে আর কি। একটা ছেলে সাইকেল থেকে পড়ে গেছে, হঠাৎ উঠিয়ে পা ঝেড়ে, বাবা দেখে চালাস, অল্প লেগেছে কিন্তু কি হতে পারতো, যাক সাবধানে যাস। এই যে বললাম, হয়তো কেউ দেখলো না, লোকের চোখের আড়ালেই, কিন্তু ওইগুলো একটু একটু করার ফলে ভেতরের ওই শুদ্ধতাটা বাড়ছে, জমছে আর কি। সেটা বাড়তে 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 সাধকের এগুলো পুঁজি আর কি। রাস্তা দিয়ে যেতে যেতে বাসে বসে আছি, আমি আমার সিটে বসবো, সেটা আমার অধিকার, ঠিক আছে, কিন্তু অধিকার তো সবাই পালন করে, কিন্তু যারা ওই পরমের দিকে যাবেন তারা তো তাদের অধিকার ছাড়েন।
ওইটাই হলো ত্যাগের মূল বৃত্তি আর কি। হ্যাঁ আমি বসে আছি ভালো, ঠিক আছে, পেছনে শোয়া পোকা, সুমন তোমার পেছনে শোয়া পোকা,
হুম। আবার একটা চলে এসছে।
হ্যাঁ নীরবে ওটাকে কাজ করে নাও, আর কাউকে দেখতে হবে না, সুমনকে ছেড়ে দাও, এগুলো খুবই রোজকার ব্যাপার, আর কোনো দেখার ব্যাপার নেই, এদিকে অ্যাটেনশন দেওয়া হোক। তো বিষয়টা হলো এই, বাসে যাচ্ছি, একজন মানুষ আমার থেকে বৃদ্ধ বা অক্ষম, পায়ে ব্যথা বুঝতে পারছি, পুরুষ মহিলা যেই হন, দরকার হলে ঠিক আছে আধ ঘন্টা এনাকে বসতে দিলাম, তারপরে আবার নয় আমি আধ ঘন্টা বসবো, যদি লং জার্নি থাকে আর কি। শর্ট জার্নি থাকে, এই যে ছোটো মা এনারা এরম করতেন, এনারা বহু কর্মযোগ থেকে নিয়ে তেরো বছর এই পথে আছেন আর কি। কর্মযোগের পথে এসছেন, রাজযোগের পথে এসছেন, দেহতত্ত্ব সাধনের পথে দু হাজার উনিশ থেকে লেগেছেন। যেহেতু আগে মনটা তৈরি আছে, বহু বছরের ব্যাপারটা অল্প কয়েক মাসে করে ফেলেছেন আর কি। মনের মধ্যে ছলকপট বিন্দু মাত্র রাখেননি, জেনে বুঝে এক পার্সেন্টও আর কি। চলার জন্য যেহেতু চতুর্দিকে ছলকপটে ভরা মানুষ, তাদের সাথে চলার জন্য যেখানে যেমন সেখানে তেমন চলার চেষ্টা করেন, আর এইটাকে পরিষ্কার রেখার চেষ্টা করেছেন আর কি। তো তারা এরকম করতেন, বাসে ট্রেনে যেতে যেতে হঠাৎ হয়তো একজন মানুষ আসলেন, দেখা যাচ্ছে তার বসা দরকার, কিন্তু এ হয়তো আরও এক দেড় ঘন্টা যাওয়ার পথ আছে, মিথ্যে অছিলা করে সেখান থেকে উঠে যাওয়া, আমি নামবো আপনি বসুন আর কি, নামবো বলে ভিড়ের মধ্যে গিয়ে দাঁড়িয়ে থাকা। এবার এই মানুষটা আধ ঘন্টা বসার পর উঠে হয়তো চলে গেলেন, নামার জায়গা চলে আসলো, তখন হয়তো জায়গা পেলে আবার সেখানে বসা বা অন্য কেউ বসা আর কি। ভাবটা এই যে আমার তো শরীরে ক্ষমতা রয়েছে, দু ঘন্টা দাঁড়িয়ে গেলেও আমার কিছু যায় আসে না, তার কারণ সেই মার্শাল আর্টসের ফিল্ডে শরীর সেভাবে তৈরি, মনটাকেও সেরমভাবে, বরঞ্চ এই মানুষটা বসলে পায়ের ব্যথাটা কম, তিনিই আর কি। এবার দেখা যাচ্ছে একজন খুব উদ্ধত, মানে তার দরকার নেই তাকে দেওয়ার আর কি, সেখানে বসে আছি আমি, এটা একটা উদাহরণ আর কি। তো এইরকম আর কি বিভিন্ন রাস্তাঘাটে চলতে করতে আমাদের কি এই যোগ সাধন বা এই ব্যাপারগুলো করতে করতে কি নিজেদেরই অজান্তে আমরা খুব স্বার্থপর হয়ে পড়ি। সাধারণ যে চতুর্দিকে চোখ কান খোলা রাখার ব্যাপারটা মনের শুদ্ধতার জন্য, সেটা আর ভুলে যাই। বিভিন্ন পরম্পরায় দেখেছি আর কি এটা। রাস্তা দিয়ে যাচ্ছি, আমার এই শরীরধারী মানুষ হিসেবে আমার কি প্রয়োজনীয়তা এখানে, আমি কোন কাজে লাগতে পারি, আমি বাসে চলে যাচ্ছি, কাউকে ডিস্টার্ব করছি না, এটা ভালো। কিন্তু যখনই অন্যর কোনো না কোনো কাজে একজন বুড়ি মানুষ ভিড়ের মধ্যে আটকে গেছেন, অন্যরাই দেখছে পড়ে গেছে রে, আরে এত বয়সে আবার বাসে উঠেছ, হঠাৎ মাঝখান থেকে এদের মধ্যে থেকে কেউ একজন গিয়ে বুড়িমাকে আসুন মা, বের করে নিয়ে এসে একটা জায়গা দিলেন। আর বাকিরা কিন্তু সবাই ওই পেপারের রিপোর্টার আর কি, বেশিরভাগ পেপারে যেটা হয় আর কি। অর্থাৎ সেই সময় মরে যাচ্ছে, তখন হ্যাঁ কেমন ফিল করছেন আপনি, মৃত্যুটা কীরকম ঠিক?
এরকম করে না আর কি, কিন্তু ওই তো কার্যক্ষেত্রে আমরা ওই যে বলা হলো না যে দুটো ধারা কি একসাথে করতে পারি, সমস্ত ধারাই একসাথেই করতে পারে মানুষ। যেহেতু আমাদের চোখ কান সেভাবে খোলা নয়, আমরা ভাবি এগুলো আলাদা আলাদা ধারা, আলাদা তো কিছুই নয়। আমি যখন আসনে বসছি, যে মানুষ ধীর স্থিরভাবে মন একাগ্র হচ্ছে, মন্ত্র স্মরণ করছি এবং মন যত যত শান্ত হয়ে যাচ্ছে তো রাজযোগের সাধনা হচ্ছে। সেই আমি যখন বাজারে কাজ করছি বা দোকানে কাজ করছি বা চাকরির ওখানে কাজ করছি বা ঝাড়ু দিচ্ছি, একদম নিষ্ঠা সহকারে করছি এবং ফল সমর্পণ হচ্ছে ইষ্ট বা গুরুর উদ্দেশ্যে, কর্মযোগ হচ্ছে, তো তার দ্বারা চিত্তশুদ্ধি হচ্ছে। সেই আমি যখন দেহ মিলনের মাধ্যমে শৃঙ্গার সাধনের মধ্যে ঢুকছি, তো দেহতত্ত্ব সাধন হচ্ছে। তো সেই আমি যখন কীর্তন করছি সততার সাথে, বিন্দুমাত্র ছলকপট নেই আর কি, ভুলভ্রান্তি হলে হ্যাঁ এটা আমার ভুল, আমি সংশোধন করার চেষ্টা করছি, তখন তো সেই আমি ভক্তিযোগের যেমন একটু একটু করে ধারা সেভাবে এগোনোর চেষ্টা করছি। এগুলো তো সবই সারা জীবনেরই ইয়ার। যদি একটু ব্যালেন্স থাকে, মনটা একটু ঠিক থাকে, তখন দেখবো আরে এই সবগুলো নিয়েই তো একটা ভারসাম্য। তাহলে আমাদের মানে জিজ্ঞাসাটা কি এসছিল, সদাচার কি? সদাচার হলো সেই সমস্ত কার্য যে কার্য আমাদের মনকে ক্রমশ শুদ্ধ করে আর কি। আর খুব খারাপ জিনিস হলো ধর্মের ভান করা, ধর্মের নাটক করা, ধর্মের ঢং করা, ধর্মের ন্যাকামি করা। এটা কোনোদিনই মনকে শুদ্ধ হতে দেয় না। সেই কারণেই জ্ঞান পথে বারবার বলেছি ভিডিওতে, জ্ঞান পথে মানুষ অহংকারে ফেসে যাওয়ার কারণে, তার্কিকতায় স্থূল পাণ্ডিত্যে ফেসে যাওয়ার কারণে তাদের উপলব্ধি হয় না। ভক্তিপথে ঢং, লোক দেখানো ঢঙে ফেসে যান বেশিরভাগ লোক। মনটা মলিন, ময়লায় ভরপুর, রাগ দেশে গজগজ করছে, বাইরে একটা ভক্তের ভাব নিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, হ্যাঁ কেমন আছে, হ্যাঁ এই তো গোবিন্দ যেমন রেখেছেন, ভেতরে জানে গোবিন্দ না, এখনই আমি বাড়িতে যাচ্ছি, ওইখানে পারলে পাশের বাড়ির জায়গাটা দুহাত নিয়ে নেওয়ার চেষ্টা করবো গোপনে একটু একটু করে বাড়িয়ে। অ্যাভারেজ কিন্তু এই অবস্থা। সেই কারণে চিত্তশুদ্ধি হচ্ছে না। আর চিত্তশুদ্ধি না হলে ভেতরের শান্তি কেবল বই পুস্তকে পড়ার কথা, আসলে প্র্যাকটিক্যালি হবেই না। চিত্তশুদ্ধিটা মেন। তাহলে সদাচারের সার কথা হলো এটা। এগুলো প্রাসঙ্গিক জীবনে চলার ক্ষেত্রে দেখেছি, নিজেরাও অনেক সময়ের মধ্যে বিভ্রান্ত হয়েছি, মনও সেরকম গেছে এই অশুদ্ধির দিকে। তাই আরে আবার গুরুদেব বলছেন এই এরকম নয় আর কি, আচ্ছা হ্যাঁ ভুল হয়ে গেছিলো, আবার চেষ্টা করি। কয়েকশো বার চেষ্টা করলাম, কয়েকশো বার ব্যর্থ হলাম, তারপর আবার হয়তো করতে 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 কয়েক বছর পর হয়তো একটু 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 করে সফলতার দিকে, কখন সেটা হয়েছে তখন ভুলেই গেছি, ওই চেষ্টাটার দিকে মনটা থাকতে থাকতে। সদাচার হলো সেইটি যেভাবে চললে মনের শুদ্ধতা বাড়ে, শরীরের সুস্থতার ভাব আসে, উদারতা বাড়ে এবং সবার প্রতি একটা স্বাভাবিক আন্তরিকতা, আন্তরিকতার ভাব দেখানো একটা জিনিস নকল, আর আসল ভেতর থেকে ফুটে ওঠা সেটা যখনই হাজির হবে তখন নকলগুলো ওখানে হীনপ্রভ হয়ে যাবে আর কি। দেখবেন সাধু সেজে যদি ওই কাক যদি রাজহংস সাজে, ততক্ষণ ওই কাকের ব্যাপারটা চলবে যতক্ষণ না রাজহংস আসছেন ওখানে। রাজহংস আসলেই তখন ওই কাক কিন্তু কাকই। বা ওই বলে না, আমরা গানের মধ্যেও পাই, দ্বার কাকের স্বাদ হলো কোকিলা সাজিতে, একটা গান আছে আর কি, সিনেমারই গান আর কি।
হুম হুম হুম। হ্যাঁ, সিনেমা।
প্রত্যেকটা গানের মধ্যে, অনেক গানের মধ্যে বহু বার্তা আছে, আমরা যদি নিতে পারি আর কি, নিজের স্তর থেকে ওটাই শুদ্ধির দিকে নিয়ে যায়।
আচ্ছা, হুম। হুম হুম হুম।
তো নকলের মাঝখানে আসল আসলেই বুঝতে পারা যায় যে আসলটা কি, আসলে সুগন্ধ অন্যরকম, কিছু নেই, কোনো আড়ম্বর নেই, তবু একটা আলাদা বিষয় রয়েছে আর কি। আর নকল বহু রকম আছে, কিন্তু ওগুলো শুকনো কাগজের ফুলের মতো। একটা ভিডিও হয়েছিল বোধহয় কাগজের ফুল নকল।
হ্যাঁ, হ্যাঁ।
তো সদাচার হলো সেই রূপ চেষ্টা করা, ভুলভ্রান্তিগুলো সংশোধন করার চেষ্টা করা যতটুকু পারি, যাতে শরীর মনের শুদ্ধতা, প্রসন্নতা, উদারতা বাড়ে। সদাচার। শুদ্ধ আহারের বিষয়ে যদি বলি, প্রথমে শাস্ত্রের একটি কথা মনে পড়ছে। উপনিষদের মধ্যে অনেকগুলো উপনিষদ আছে, তার মধ্যে আঠেরোটা প্রধান, যারা উপনিষদ গভীরভাবে অধ্যয়ন করেন তাদের বক্তব্য আঠেরোটা উপনিষদ প্রধান। তার মধ্যে একটি আছে সবথেকে বড় উপনিষদ, বৃহদারণ্যক উপনিষদ। বৃহৎ যুক্ত আরণ্যক, বৃহদারণ্যক উপনিষদ। যাজ্ঞবল্ক্য মৈত্রেয়ী সংবাদ। যাজ্ঞবল্ক্য একজন ব্রহ্মবিদ ঋষি হয়েছিলেন, তার দুইজন সহধর্মিণী ছিলেন আর কি। তার মধ্যে কাত্যায়নী ছিলেন সংসারের স্থূল ভাবের মধ্যেই কেবল ফেসে থাকতেন, ওইদিকেই তার রুচি। আর মৈত্রেয়ী ছিলেন ব্রহ্মবাদিনী, তিনি সেই পরম ব্রহ্মের কিভাবে অনুভূতি লাভ হয়, এদিকে সেবা করা, সেটা ভেতরে ভেতরে চেষ্টা করা, যেভাবে স্বামীর কাছ থেকে পথ পেতেন, সংসারী জীবন আর কি, কিন্তু সংযত সংসারী জীবন আর কি। তো সেখানে সেই বৃহদারণ্যক উপনিষদে এই শুদ্ধ আহারের বিষয়ে বলা হচ্ছে। শ্লোকটা এরকম: আহার শুদ্ধ চিত্তশুদ্ধি, চিত্তশুদ্ধ ধ্রুবা স্মৃতি, স্মৃতি লম্ভেন সর্বগ্রন্থিনাং বিপ্রমোক্ষঃ। আহার শুদ্ধ না, আমি চিত্তশুদ্ধিটা ভুল বললাম, আহার শুদ্ধ সত্যশুদ্ধি, সত্যশুদ্ধ ধ্রুবা স্মৃতি, স্মৃতি লম্ভেন সর্বগ্রন্থিনাং বিপ্রমোক্ষঃ। তাহলে ধাপে ধাপে আহার শুদ্ধ হলে সত্যগুণের শুদ্ধি হয়, অর্থাৎ তমরজগুণ ক্ষয়ে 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 ক্ষীণ হয়ে যায়, প্রায় নায়ের মতো হয়ে যাওয়াটাকে বলা হয় ক্ষীণ। সত্যগুণটাই প্রবল, সত্য শুদ্ধি হয়।
সত্যশুদ্ধি হলে কি হয়? ধ্রুবা স্মৃতি। সেই এই বিষয়ে দুটো জিনিস বলা যায়। এক তো অন্তরে তীব্র বৈরাগ্য জাগে, এই নশ্বর যা কিছু নাশবান, এখান থেকে মন উঠে সেই পরমের দিকে যাওয়ার জন্য ভেতর থেকে ব্যাকুলতা আসে আর কি, যে এখানে তো কিছুই নেই, মনটা আমি দেবো কোথায়, কেবল ইন্দ্রিয়ের কতগুলো গোলক ধাঁধা, কিছু সময় মনকে ফাঁসানো, এইরম ভাব জাগে। আবার এটাও বলা যায় ধ্রুবা স্মৃতি মানে সেই ব্রহ্মবোধ। আরেকটি অর্থ ব্রহ্মবোধ, অর্থাৎ পরম প্রাপ্তির অনুভূতি আর কি। স্মৃতি লম্ভেন সর্বগ্রন্থিনাং বিপ্রমোক্ষ। আচ্ছা, আহার শুদ্ধ সত্য শুদ্ধি, সত্য শুদ্ধ ধ্রুবা স্মৃতি। ধ্রুবা স্মৃতি মানে সেই পরব্রহ্ম বা ঈশ্বরের চৈতন্যের অনুভূতি। আর সেই অনুভূতিটি লাভ হলে স্মৃতি লম্ভেন সর্বগ্রন্থিনাং বিপ্রমোক্ষ। গ্রন্থি মানে গাঁট, গাঁট মানে বন্ধন, সমস্ত ভেতরে যে বন্ধন মায়ামোহের, যে এদিকে ওদিকে আসক্তি, সব ধুয়ে মুছে চলে যায়। বর্তমান যে যে যোগ সাধনার যে যোগা বলে বলা হচ্ছে, বিভিন্ন প্যাকেজ করা হচ্ছে, যে আড়াই হাজার টাকা লাগবে সাত দিনের একটা প্যাকেজ, এটা করলে আপনার কুণ্ডলিনী জাগরণ হয়ে যাবে, এই হয়ে যাবে, ওই হয়ে যাবে, এই ব্যাপারগুলো রয়েছে। কিন্তু অদ্ভুত ব্যাপার, এখানে ব্রহ্মচর্যের কথাও সেভাবে নেই, শুদ্ধাচারের কথাও সেভাবে নেই, মনের যে শুদ্ধি, সেই জন্য ওগুলো দিয়ে কোনো বিশেষ ক্রিয়ায় হয়তো কেউ শরীরের মধ্যে একটা সেন্সেশন বা সামান্য অনুভূতি পেলেন, কিন্তু স্থায়ীভাবে যে জীবন পাল্টে যাওয়া সেরকম সাধারণত দেখা যায় না, এইটি আর কি। তো সেই জন্য এগুলো করতে গেলে যে ধারাই হোক, ঋষিদের যে সমর্থিত রাস্তা যারা সমর্থন করেছেন সেটাতে নিরাপদ আর কি। তাতে যদি যেতে গিয়ে পতনও হয় তাও ভালো, অন্তত খুব খারাপ হবে না, যে অবস্থা আছি তার থেকে ভালো জায়গায় যাবো আর কি। আর এগুলোতে গণ্ডগোল আছে বহু রকম, শর্টকাটে হঠাৎ তাড়াতাড়ি কিছু একটা করতে গেলে বিপদ থাকে আর কি বহু রকম। খাটনির বিনিময়ে একটু একটু করে হলে সেটা থাকে। তাহলে শুদ্ধ আহার ব্যাপারটা হলো, শুদ্ধ আহারের বিষয়টা ওই ক্রমটা বললাম। এবার শুদ্ধ আহারের বিষয় একটা ভাব রয়েছে, আমিষ নিরামিষ, এই ব্যাপারটা রয়েছে আর কি। খুব এই বিষয়ে অনেকের বিভিন্ন রকম মত রয়েছে, সব মতগুলোই যুক্তি আছে। কেউ বলেন আমিষ আহার আমার শরীরে সহ্য হয়, আমি আমার এতে অসুবিধা হয় না। কেউ বলে নিরামিষ আহারেই আমি ভালো থাকি। তো এই ক্ষেত্রে সার কথাটা বলি সহজ সরল, খুব কূট যুক্তিতে না গিয়ে, যার শরীরে যেটা সয়, সয় মানে যে কেউ যদি কেবল খাটাখাটনির কাজ করছি, অনেক আমিষ আহার খাচ্ছি, কোনো ধ্যান ধারণার কোনো ব্যাপার নেই, শারীরিক শক্তি ধারণেরও সেরকম ব্যাপার নেই, মোটামুটি যা ধারণ হলো হলো, না হলে না হলো, তার ক্ষেত্রে কোনো খাবারের খুব বেশি বাদ বিচার দেখি না সমাজের ক্ষেত্রে। কেউ যদি ধ্যান ধারণা করবেন, সূক্ষ্মভাবে মন একাগ্র করবেন, তখন এইগুলোর দরকার আসে।
তখন দেখা গেছে আমিষ খাদ্য বলতে যেগুলো বলছি সেগুলোর যেমন একটা পৌষ্টিক দিক রয়েছে ডাইরেক্ট, আবার তার কিছু নেগেটিভ দিকও রয়েছে। সেগুলো মনকে চঞ্চল করে, শরীরের স্থিরতা না দিয়ে উগ্রতা আনে অনেক সময় দেখা গেছে স্নায়ুতন্ত্রের মধ্যে। তাতে যদি খুব রিচ বা মশলাদার বা পরিমাণও বেশি হয় তখন এগুলোর প্রভাব আরও বেশি হয়, অর্থাৎ নেগেটিভ ক্ষেত্রে। এবার আমিষের মধ্যে এগুলো সব ভৌগোলিক জায়গা অনুযায়ী, যেমন দেহতত্ত্ব বাউল সাধনায় মাছ সেবন করার ব্যাপার রয়েছে। এবার মাছ যে প্রচণ্ড রিচ করে সেবন করেন তা না, যারা সাধক খুব সামান্য সীমিত পরিমাণ করে থাকেন এবং সেই সেইভাবে। তার পিছনে কারণটা কি? তার পিছনে মূল কারণটা যেটা বলেন, অনেকে বলেন না এটা, মূল কারণটা যেটা বলেন শরীরের কাম শক্তিকে বৃদ্ধি করার জন্য। একক সাধনায়, একা একা সাধনে কাম শক্তি কিভাবে সীমিত হয়, কমে, সেই চেষ্টা করা হয়, সেটাতে তার উন্নতি মাপা হয়। কার কত কামশক্তি নিয়ন্ত্রণে কতটা মানে সংযত কম, তত ভালো ধরা হয় একক সাধনায়। যুগল সাধনায় কামশক্তি প্রবল কার কত বেশি অথচ নিয়ন্ত্রণে আছে, সেই হিসেবে তার উন্নতির মাপকাঠি। কাজে দুক্ষেত্রে দুরকম হয়ে যাচ্ছে আর কি, যারা সৎভাবে চলবেন দুক্ষেত্রে। তো মাছ সেবনের বিষয়টা সেইভাবে বলা হয় এই ক্ষেত্রে মহাজনদের কাছে যেটুকু শুনেছি এবং নিজেদের জীবনে যেটুকু সম্ভব হয়েছে দেখেছি। অনেকে করেনও না, ব্যক্তিগত রুচিতে করেন না বা নিজস্বভাবে করেন না, আবার কেউ কেউ করেনও। কাজেই এই দুটোর আমি কোনো পক্ষে সমর্থন করছি না, শুধু ঘটনাগুলো তুলে ধরছি আর কি। তবে সাদামাটাভাবে শারীরিক ক্ষেত্রে একই পরিমাণ আমিষ আহার, একই পরিমাণ নিরামিষ আহার, এই দুটো যদি গ্রহণ করা যায়, দেখা গেছে আমিষ আহারে উত্তেজনার বিষয়টা, শারীরিক অস্থিরতার বিষয়টা বেশি হয়, সেই অনুপাতে নিরামিষ আহারে অনেকটা শরীর শান্ত থাকে। এবার নিরামিষ আহার যদি খুব বেশি খেয়ে ফেলি বা গ্রহণ করি, তখন তাতেও পেটের বিভিন্ন অসুবিধা বা অন্যরকম গ্যাস বা বিভিন্ন রকম বিষয় হতে পারে আর কি। তো মূলত ওইটা যেটা আগে বললাম। তাহলে শুদ্ধ আহার বলতে গেলে আমরা বুঝবো যার জন্য শরীরে যেটা সয়, যার সাধন পথ যেমন সেই হিসাবে। কেউ তন্ত্রপথ অনুযায়ী চলছেন, তিনি নিয়ম মতো হয়তো কিছু এইরকম সেবন করছেন, খুবই অল্প, তার সেদিকে মন নেই, কিন্তু ওই রকম পারিবারিক ধারা বা গুরুদেবও সেই ক্ষেত্রে বলেননি কিছু, তিনি সত্যি সত্যি মায়ের গানে মগ্ন আছেন, সেই ক্ষেত্রে কোনো মানে গানে সেইভাবে প্রায় মগ্ন থাকেন আর কি। এবার সেটা যদি তাকে ভুল ধরি, তখন সেটা তার ভাবের বিষয়টা না বুঝে ধরা হলো, তার খাদ্যাভ্যাসটা ওরকম হয়তো। আবার আরেকজন বৈষ্ণবীয় ধারা অনুযায়ী তিনি একেবারেই এগুলোর সাথে নয়, মসুর ডাল তো দূরের কথা, চিচিঙ্গা, গাজর, শালগাম, মাশরুম এই সমস্ত জিনিসও নেন না আর কি, এত ইয়ে করে চলেন। এবার তারও আবার দেখা যাচ্ছে যে মানে সেই বৈষ্ণবীয় ভাবের মগ্ন অবস্থা আর কি, বেশ খানিকটা আর কি। তো সেই ক্ষেত্রে সমালোচনা না করে তার ভেতরের স্থিতিটার দিকে নজর দেওয়া দরকার।
হুম।
ও আচ্ছা, তাহলে বোঝা যায় তার খাদ্যাভ্যাস বা সাধন ধারা অনুযায়ী তিনি এরম চলেছেন, ওনার খাদ্যাভ্যাস বা সাধন ধারা অনুযায়ী এরম চলেছেন।
হুম।
পরে তিনি পাল্টাতেও পারেন, না পাল্টাতে পারেন, সেটা সময় বলে দেবে বা তার ব্যক্তিগত রুচি অথবা গুরু নির্দেশ বা পরম্পরা। তো তাহলে শুদ্ধ আহার হলো সেইটা যে আহার করলে মন প্রসন্ন থাকে, শরীর প্রসন্ন থাকে, অকারণে উত্তেজনা না হয়, শরীরের সুস্থতাও থাকে। অনেক সময় নিরামিষ আহার অল্প পরিমাণ করতে করতে শরীরের পুষ্টি কম হয়ে গেলে তখন আবার দুর্বলও হয়ে পড়ে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
আবার দেখা যাচ্ছে যখন শরীরের পুষ্টি কম হচ্ছে তখন দেখা যাচ্ছে শরীরের সে পরিমাণ ব্রহ্মচর্যের বিষয়টা কম বা অন্যান্য কোনো অসুবিধে আছে, সেই কারণে পুষ্টির বিষয়টা বা দুর্বলতার বিষয়টা চলে আসছে, পুষ্টির বিষয়টা কম হচ্ছে।
হুম।
তাহলে শুদ্ধ আহারের বিষয়টা মোটামুটি সামগ্রিকভাবে বলতে গেলে এইটা আর কি। যার পেটে যা সয় এবং তার যে যে পরম্পরা থেকে চলছেন সেই হিসাবে যদি সেগুলো বিরুদ্ধ না হয়, শরীরে ঠিকঠাক থাকে, তাহলে সেটাই তার শুদ্ধ আহার। তবে দেখা গেছে আমিষ আহার যারা করেন তাদের চিত্তশুদ্ধির বিষয়টা খুব নিস্তরঙ্গ ভূমিতে যেতে একটু সময় লাগে। একটু হালকা আভাস দিয়ে এই বিষয় বলবো না, মানে বেশি বলার বিষয় নয়, তথাপি এরকম সাধক কোনো পরম্পরার নাম নিচ্ছি না, কোনো ধারা, সেই ধারার নাম আপনারা সবাই জানেন, সেই ধারার সাধক যারা সিদ্ধ হননি কিন্তু এই অবস্থায় পৌঁছেছেন যে স্থূল শরীর থেকে বেরোতে পারেন আর কি, তারা মাছ সেবন করতেন কিন্তু একটা সময় পর মাছ ছেড়ে দিয়েছেন।
হুম। হুম।
মাছ আহারের ফলে শরীরে যে অনুপরমাণু তৈরি হয় কামশক্তি বৃদ্ধির ক্ষেত্রে একটা সাধনে সাহায্য করছে, আবার শরীর থেকে সূক্ষ্ম শরীরে বেরোনোর ক্ষেত্রে অনুপরমাণু যেমন থাকা দরকার সেই ক্ষেত্রে সেটা আবার বাধক হচ্ছে।
হুম।
অথচ যারা মাছ বছরের পর বছর সেবনই করে এসছেন অল্প অল্প পরিমাণ, যে এক গাদা তা নয়, তারা ছেড়ে দিয়ে চলে এসছেন।
হুম।
তো এই সমস্ত যোগের অনেক কিছু বিষয়ের সাথে এক একটা জিনিস জড়িয়ে আছে। তো যদি এইভাবে বলা হয় যার যেমন ভেতরের অবস্থা সেই হিসাবে এগুলো পরিবর্তন হতে পারে সময় পরিস্থিতি অনুযায়ী। শুদ্ধাহার হলো সেটা যা মনকে শরীরকে শুদ্ধ করে, সামগ্রিকভাবে এইটা বুঝবো আর কি।
হুম।
এই ক্ষেত্রে কেউ যেন ভাবের ঘরে চুরি না করি, যা পাচ্ছি তাই খাচ্ছি না, এতেই আমার মন শুদ্ধ হচ্ছে, শরীর শুদ্ধ হচ্ছে, এটা ফাঁকি।
হুম। আচ্ছা বাবা, খুব সুন্দর কথা। ভাবের ঘরে চুরিটা কি?
ভাবের ঘরে চুরি মানে ফাঁকি, ভণ্ডামি আর কি। ভেতরে আমি বুঝছি এটা ইন্দ্রিয় লোলুপতা করছি, কিন্তু লোক ঠকানোর জন্য বলছি আমি এটা এটা সাধনের মধ্যেই আছি। আজ থেকে না আমি তাহলে তন্ত্রপথে গেলাম, আজ থেকে তাহলে পাঁঠার মাংসের ব্যবস্থা করা হোক, আজ থেকে আমি তান্ত্রিক বৈষ্ণব সাধন ছেড়ে দিলাম,
ও।
এইগুলো আর কি একটা গল্পের মধ্যেই আছে আর কি। বলে দুর্গাপূজা হচ্ছে না, না এখন আর দুর্গাপূজা হচ্ছে না, বা কালী পূজা, বলে না কালী পূজা করছে না, বলে কেন? না দাঁত পড়ে গেছে, এই আর কি।
<laughs>